ছয় ফিট বাই সাত ফিট নকশা দে, অনেক সেরকম দিছি হাতে সম্পূর্ণ আকাশমনি।
ভাই এটা পাশিগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, সেই রকম নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট ভাই, একদম পল মুক্ত ভাই। তিন, হ্যাঁ তিন সাইড এক সমান, না পল মুক্ত।
ফল মুক্ত, মানে ফল নাই গিয়া। তো অনেক সুন্দর একটি কাঠ,
এক অফার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, দুই ইঞ্চির ভেতর ভাই।
মাত্র আঠারো হাজার টাকায় বলছো মাত্র আঠারো হাজার ডিজাইন করা ভাই। এটা দুই ইঞ্চির ভিতর ডিজাইন, এটা ছয় কোনা ক্যাবিনেট।
ছয় কোনা ক্যাবিনেট, হ্যাঁ ছয় কোনা ক্যাবিনেট।
এটা কি কাঠে তৈরি করছেন ভাই?
এই আকাশমনি।
আবারও চলে আসলাম তিন ভাই ফার্নিচার শোরুমে। এখান থেকে দেখাবো সব ধরনের ফার্নিচার কালেকশন। আমাদের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি নিখুঁতভাবে দেখবেন, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। বুঝে শুনে সব ধরনের ফার্নিচার কালেকশন এখান থেকে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম। ভাই
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো ভাই।
ভাই সামনে তো ঈদের মধ্যে কি একটা ধামাকা অফার দিবেন নাকি?
দামাকা অফার মধ্যে একবারে অফার দিয়ে দিব।
স্ক্রিনে কি এটা কি দেখলাম, ফুল বক্স কাঠ নাকি ভাই?
এটা ফুল বক্স খাট, ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চির ভিতর ভাই।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট। ভাই এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন? দুই ইঞ্চির উপরে ডিজাইন করছেন,
হ্যাঁ একবার হাতে খোদাই নকশা, হ্যাঁ খোদাই।
একদম হাতে কোদাই করা নকশা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পঁচিশ হাজার, পঁচিশ পঁচিশ হাজার, হ্যাঁ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, মাত্র পঁচিশ হাজার টাকায়। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এইটার এইটা ভাই মেলা দিনের খাট ভাই।
এটা অনেক ভালো মানের কাঠ নাকি ভাই?
হ্যাঁ এটা কাঠ ভালো ভাই, তাইতে বেচা আরতাছি না।
এটা কি কাঠের ভাইয়া?
এই আকাশমণি, অরিজিনাল আকাশমণি, ওই ছয় ফিট সাত ফিটই, ছয় ফিট বাই সাত।
অরিজিনাল আকাশমনি কাঠের। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট। এগুলো কি ফুল বক্স নাকি ভাই?
এটা ফুল বক্স ভাই, একবার পাশের মধ্যে নকশা দে, অনেক সেরকম দিছি হাতে ডিজাইন করা।
এই যে এই যে পাশিগুলা, পাশিগুলো তো ভাই অনেক সুন্দর ভাই, সেই রকম নকশা ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই এই মুহূর্তে যদি না একবার ঈদ উপলক্ষে ভাই বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ।
হ্যাঁ হ্যাঁ এটা এটা রাউন্ড খাট, হ্যাঁ গোলাপ গোলাপ খাটের মধ্যে রাউন্ড, হ্যাঁ হ্যাঁ একদম হাতে নকশা, Full box.
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, রাউন্ড কাঠের ভিতর, একদম গোলাপ কাঠের ভিতর রাউন্ড কাঠ, একদম হাতে ডিজাইন করা। এটাও কি ফুল বক্স ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই হলো এটা বাইশ হাজার, হ্যাঁ বাইশ হাজার, হ্যাঁ মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ। ভাই এই পাশে তো একটি ওয়ার্ডরোব দেখলাম ভাই,
ও আলমারি দিয়ে, হ্যাঁ হ্যাঁ এ ওয়ার্কডপ, এই আকাশমনি গাড়ি, সম্পূর্ণ আকাশমনি।
এটা কি কাঠের ভাইয়া? সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, হ্যাঁ সাড়ে চার।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই চোদ্দো হাজার, মাত্র চোদ্দো হাজার, অরিজিনাল হাতে নকশা করা ভাই।
চোদ্দ হাজার টাকায় ওয়ার্ডরোব, অরিজিনাল আকাশমনি কাঠের। ভাই পিছন তো আরেকটি ওয়ার্ডরোব দেখলাম ভাই, এটা কি কাঠের ভাইয়া?
হ্যাঁ এটা আরেকটা আছে, এই আকাশমনি, সম্পূর্ণ আকাশমনি।
সম্পূর্ণ আকাশমনি গাছের। এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ওই সাড়ে পাঁচ ফিট সাড়ে চার ফিট, হ্যাঁ ভাই।
সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বো ভাই চোদ্দো হাজার।
ভাই কেউ যদি কল টল দেয় কুপন ডিসকাউন্ট কি থাকবে নাকি এর ভিতর?
না গোপন ডিসকাউন্টের মধ্যে ভাই ইয়ার মধ্যে আর গোপন ডিসকাউন্ট কি ভাই, হাতে নকশা করা, হাতে হাতে নকশা করা, গ্রুপ কাটা, গ্রুপ কাটা জয়েন দিছি, ইমার্জেন্সি গাম দিছি ভাই। তারপরে আনাইলে, হ্যাঁ আইলে পাতা ভাই একটা করতে হবো,
কাঠগুলো ভালো, সরাসরি যদি কেউ যোগাযোগ করে বলে তাহলে কিছু ছাড় দেওয়া যাবে না ভাই?
হ্যাঁ ছাড় দেওয়া যাবো কিছু।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ এটা ভাই একদম পল মুক্ত ভাই, তিন, হ্যাঁ তিন সাইড এক সমান, না পল মুক্ত একবারে ভাই Full box.
ফল মুক্ত, মানে ফল নাই গিয়া, তো অনেক সুন্দর একটি কাঠ। এটাও কি ফুল বক্স ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস ভাই পঁচিশ, মাত্র পঁচিশ হাজার, পল মুক্ত।
পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় ফুল বক্স কাঠ এবং দুই পাঙ্ক আপনি সেম নকশা ডিজাইন করা থাকবে, একদম হাতে ডিজাইন করা থাকবে দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ সেম নকশা, হ্যাঁ হ্যাঁ
ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ, full box, কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
হ্যাঁ, এটা সূর্য খাট ভাই। হ্যাঁ, full box, full box, দুই ইঞ্চির ভিতর ভাই, দুই ইঞ্চির ভিতর, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি ভাই।
এটা দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, পাশে বিছনা গোড়া সম্পূর্ণ কি আকাশমনি গাছে থাকবে? এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চব্বিশ হাজার, মাত্র চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। ভাই পিছনে তো একটি কেবিন দেখলাম,
হ্যাঁ, পিছনে, হ্যাঁ, এটা ছয় ছয় কোনা ক্যাবিনেট।
এটা ছয় কোনা কেবিনেট।
হ্যাঁ, ছয় কোনা ক্যাবিনেট, এই আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি কাঠের তৈরি করছেন ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। এই পাশে তো ড্রয়ার আছে ভাই, আবার দুই পাশে দুইটি পাল্লা আছে।
হ্যাঁ, ডয়ার আছে, পাল্লা আছে, পাল্লা আছে, সম্পূর্ণ আকাশমণি, ছয় কোনা ক্যাবিনেট।
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমনি গাছের ছয় কোনা কেবিনেট। এটার প্রাইস কত ভাই?
এটা ভাই ভাই ঈদ উপলক্ষে বাইশ হাজার, বাইশ হাজার টাকা,
বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় ছয় কোনা কেবিনেট,
চব্বিশ হাজার টাকার ক্যাবিনেট বাইশ হাজার।
মানে চব্বিশ হাজার টাকা ছিল, এখন বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা চব্বিশ হাজার, বাইশ হাজার।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, এটা ফুল বক্স।
হ্যাঁ, এটা ফুল বক্স ভাই, এটা ফুল বক্স, এটা সূর্য গোলাপ, দুই ইঞ্চির ভেতর ভাই, একবারে দুই ইঞ্চি।
এটা কি সূর্য গোলাপ নাকি ভাই? কয় ইঞ্চির ভিতর ডিজাইন করছেন ভাই? দুই ইঞ্চির ভিতর, একদম দুই ইঞ্চির ভিতর, একদম হাতে ডিজাইন করা, ছয় ফিট বাই সাত ফিট, কিং সাইজের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ, হাতে ডিজাইন করে, ছয় ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এটার প্রাইস ভাই পঁচিশ হাজার।
এটার প্রাইস কত ভাই? পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ।
ভাই পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, চাক্কা মডেলের ভিতর কাঠ, দেখেন কত অস্থির একটা ডিজাইন করা, নিউ মডেল, দুই ইঞ্চির ভিতর না ভাই?
হ্যাঁ, এটা চাক্কা, চাক্কা কাঠ। হ্যাঁ, এটা এটা ফুল বক্স, এটা ফুল দুই ইঞ্চির ভিতর ভাই।
দুই ইঞ্চির ভিতর ফুল বক্স কাঠ। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস দিয়ে দেয় একটা অফার, এটা তেইশ হাজার টাকা, মাত্র তেইশ হাজার।
দেখেন মাত্র তেইশ হাজার টাকায় ফুল বক্স কাঠ, মাত্র তেইশ হাজার টাকায় অরিজিনাল আকাশমনি কাঠের ফুল বক্স কাঠ।
হুম,
ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম ভাই,
হ্যাঁ, এটা দেন ভাই, কত সুন্দর একটা ওয়াল শোকেস।
অনেক সুন্দর একটি ওয়াল চোখে, চার পাল্লা নাকি ভাই?
হ্যাঁ, ওয়াল শোকেস, চার পাল্লা, একবার চার পাল্লা ডয়ার।
নিচে তো ডয়ার পাল্লা আছে ভাই। এটা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই চব্বিশ হাজার, চব্বিশ হাজার।
চব্বিশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম, এই যে
হ্যাঁ, আছে, এটা আলমারি, আলমারি ডিজাইন।
মানে আলমারি সিস্টেম ডিজাইন করছেন।
হ্যাঁ, ওয়াল শোকেসি, ওই ছয় ফিট সাত ফিটই, ছয় ফিট সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমনি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রায়, এটার প্রাইস ভাই জান দিয়ে দেয় একটা অফার, দামাক অফার আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার, সম্পূর্ণ আকাশমণি।
আর দামকে একটা অফার দিতেন ঈদের সামনে, মাত্র আঠারো হাজার টাকায় ওয়াল চোখে, মাত্র আঠারো হাজার টাকায়, তাও সম্পূর্ণ আকাশমনি গাছের। ভাই এই পাশে তো আরেকটি ওয়াল চোখে দেখলাম।
হ্যাঁ, এবার চার ওয়াল শোকেস, এটা তিন পাল্লা।